হ্যালো লালবাদরের দেশ। লালবাদরের দেশ বললে এখন কি আর আপনাদের হবে? এখন আপনারা খাম্বা ক্লজের দেশ। আপনারা বড় ভাইয়ের ফ্যান হয়ে গিয়েছেন। যে আপনারা 24শে জুলাই আগস্টে বলেছেন নৌকা ও ধানের শীষ দুই সাপের একই বিষ, তারা আজকে দেখতেছি বড় ভাইয়ার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গিয়েছেন। এটা কিভাবে সম্ভব? আপনারা যদি বড় ভাইয়াকেই চান সেটা আগে কেন বলতে পারেন নাই? কি তা মানে কি সমস্যা হচ্ছিল? কোথায় আটকাচ্ছিল? কেন বলেন নাই বলেন তো? কারণ আপনারা জানতেন আপনারা যদি সরাসরি পলিটিক্যালি এই ল্যাঙ্গুয়েজ ইউজ করেন যে আমরা বড় ভাইয়াকে ফেরত চাই, তাহলে তো সবাই পুংমাং সাং করে দিত। কিন্তু এখন আপনারা যেহেতু স্বাধীন 2.0 হয়ে গিয়েছেন, তাই এখন আপনারা বলতে পারতেছেন যে বড় ভাইয়া ফিরে এসেছে মানে বড় গণতন্ত্র ফিরে এসেছে। আমাদের মতি আলু আজকে দেখলাম আমার দেশের সুরে সুর মিলাইয়ে, মতি আলু বুঝেন নাই? আরে আমাদের প্রথম আলো মতি আলু সে লেখা শুরু করছে যে একদম আপনি পড়ে বুঝতে পারবেন না যে এটা মতি আলু নাকি মোল্লার দেশ। বুঝতে পারছেন? Same tone, same pitch, same voice. আমরা দেখলাম সে লিখছে ভারতের এই, ভারতের সেই, ভারতের সেই অ্যান্টি ইন্ডিয়া। কারণ এইসব না বললে তো তার অফিসটা টিকছে না। একবার গিয়েছে বলেছে তো আরেকবার যাওয়ার রিস্ক নিতে পারে না, কারণ নজিরবিহীন বাক স্বাধীনতা তারা পেয়ে গিয়েছে নুনুসের আমলে। তো এই যে বড় ভাইয়া দেশে ফিরে আসলো, আমার আসলে এখনো বিশ্বাস হচ্ছে না, কারণ আমি কোনো ভিজিবল চেঞ্জ দেখতে পাচ্ছি না। বড় ভাইয়া দেশে ফিরে গেলে যেরকম চেঞ্জ, হ্যাঁ একটা চেঞ্জ দেখতে পাইছি, যেসব বুঝকে যদি নটি মাগিরা এতদিন বলতে পারে না যে বড় ভাইয়া তাদের প্রিয়, বড় ভাইয়ার বউ তাদের প্রিয়, মেয়ে তাদের প্রিয়, তারা এখন সেটা বলতে পারছে। এতদিন তারা মন খুলে সেটা বলতে পারে নাই, তারা অ্যাজ ইউজুয়াল গুপ্ত একটা বিশেষ দলের মতো ছিল, কিন্তু আজকে তারা বলতে পারতেছে। ওয়াও, এতদিন তারা বলতেও পারে নাই যে ভাইয়া তাদের প্রিয়। তা তোমরা সেই এই 1.5 বছর কেন এটা খিচ মেরে বসে থাকলে? বলতা, মন খুলে বলে ফেলতা যে আমরা ভাইয়াকেই চাই। একটা গ্রেনেড হামলার মূল আসামি, বিরোধী দলকে মারতে চাওয়ার মূল আসামি, কনভিক্টেড আসামি, প্রমাণিত একটা সন্ত্রাসী, তাকে তোমরা তোমাদের আগামীর প্রধানমন্ত্রী হিসেবে চাচ্ছ। 61 বছরের তারুণ্যের অহংকার তারেক টিয়াকে তোমরা চাচ্ছ, এটা বলতে পারো নাই কেন? কোথায় আটকাচ্ছিল? লজ্জা লাগতেছিল বলতে? সেই লজ্জা কি আজকে ঘুচে গিয়েছে? হ্যাঁ, ঘুচে যাওয়ার কোনো কারণ তো আমি দেখতে পাই নাই। যেটা বলতেছিলাম যে ভাইয়া আসছে, যেরকম দেশ দেখবো ভাবছিলাম, আমি তো এরকম কিছুই দেখতে পাচ্ছি না। আমি তো ভাবছিলাম ভাইয়া এত বছর পরে দেশে যাচ্ছে, তারুণ্যের অহংকার, যেহেতু তরুণীরা একদম সবকিছু ভেঙে চুরে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে ভাইয়াকে দেখতে ছুটে যাবে। 300 ফিটে বলতে গেলে শেখ হাসিনার নাম চলে আসে। শেখ হাসিনার করা 300 ফিটে যে তুমি এই সংবর্ধনা, শুভেচ্ছা, স্বাগতমটা নিলা ভাইয়া, এখানে যত লোক হবে আশা করছিলাম, আমি হতাশ। আওয়ামী লীগের লোক হয়ে আমি হতাশ। আমি এত কম লোক, <coughs> সরি, এত কম লোক আমি এক্সপেক্ট করি নাই। আমি আরো বেশি লোক আশা করছিলাম, কারণ আমি চিন্তা করছিলাম 6 আগস্ট 2024 যদি তুমি দেশে ফিরতা তাহলে মনে করো তোমার নেতাকর্মী লোকজনের চাপে তো এয়ারপোর্টটাই ভেঙে যেত। আমি এরকম এক্সপেকটেশন রাখছিলাম। সেখানে আমি কি দেখলাম, এত আয়োজন করে, এত মনে করেন মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টা না তো মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে আপডেট দিয়ে দিয়ে যে তোমাকে জপানো হইলো, তারপর এত লোক আসে নাই। খুবই হতাশাজনক। আমি আওয়ামী লীগের লোক হিসেবে হতাশ হয়ে গেছি। আমি আরো বেশি লোক আশা করছিলাম। তো এই যে ভাইয়া দেশে যাওয়ার পরে আমরা কি দেখলাম, উনি বললেন I have a plan. এই মুহূর্তে আমার কাছে যদি এডিটিং মানে টুলস হাতে থাকতো তাহলে আমি দেখাইতাম যে ওনার মানে অতীতের প্ল্যানগুলো কীরকম ধরনের এক্সিকিউশন ছিল। তাহলে আপনারা বুঝেই যাবেন। একান্তই যদি গাবর চোদা না হন তাহলে আপনারা বুঝতে, মানে আপনাদের মেমোরি রিকল করতে পারবেন যে ওনার অতীতের প্ল্যানগুলো কি ছিল। আর উনি যে বললেন I have a plan, এবং একই সাথে উনি বললেন যে নবীজির আদর্শে দেশ চালাবেন। ও মাই গড, চোর হইলেও ইমানদার, ভূতের মুখে রাম নাম। খুবই হাস্যকর লাগলো আমার কাছে ব্যাপারটা, যে নিজের কোনো ইনকাম নাই, কিছু নাই, সারা জীবন মিথ্যা কথা বলে চান্দা তুলে লাক্সারি করে গেল বিদেশ বসে, সে এখন নবীজির আদর্শে দেশ চালাবে। আপনারাও সেটা শুনলেন এবং আপনারা কি শুরু করলেন যে ফ্যামিলি গীত নাই, ফ্যামিলি গীত নাই, বাপ মায়ের ইয়ে নাই। এই আপনারাই তো বলছিলেন দেশটা কারো বাপের না, তাইলে এখন সে গীত গায় না বলে আবার গুণগান গাইতেছেন কি জন্য? বুঝলাম না আপনারা এক মুখে কি চান? একই মুখে বলছেন নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, আবার একই সাথে এখন ভাইয়ের জন্য কইলজা কাইট্টা বোনা কইরা দিয়ে দিতেছেন ঝাল ঝাল করে। মানেটা কি? আপনাদের যেমন আগাপুটকি নাই, এই জন্য আপনাদের কপালে এই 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 যে নোবেল, তারপর ইউনূসের নোবেল, তারপর হচ্ছে আমাদের এই জারেকটিয়া ভাইয়ার খাম্বা, এইগুলাই আপনারা ডিজার্ভ করেন। আপনারা শেখ হাসিনার কোনো উন্নয়ন ডিজার্ভ করেন না। সো আপনারা এখন ভুগেন, ভুগে ভুগে মজা নেন। দেখেন কতদিন আপনাদের এই গন্ডারের চামড়ায় হিপোক্রেসি মেন্টালিটি এটা সহ্য করতে পারে। আপনারা তো ভাবতেছেন আমার মতোই ভাবতেছেন যে ভাইয়া আসলে দেশে অনেক কিছু চেঞ্জ হবে। হ্যাঁ, অনেক কিছু চেঞ্জ হয়েছে। যেমন এই যে আপনাদের মুখগুলো চেঞ্জ হয়ে গেছে, যাদের দেখতে এতদিন বিএনপির বদনাম করতে, ভাইয়া প্রশংসায় পঞ্চমুখ হয়ে গিয়েছেন। আপনারা ভাবতেছেন যে বিএনপি চলে আসছে, প্রধানমন্ত্রী হবে। তা ভাই বিএনপিকে যদি প্রধানমন্ত্রী চাবি তাহলে তোরা এতদিন কইতে পারস নাই কেন? আমার কোশ্চেন হচ্ছে এইটা, বিএনপির এই যদি চাইবি এতদিন কইতে পারস নাই কেন? সেই গুই যদি খাইবি তুই গু মানে তো কইতে পারস না কেন আমার চয়েস is গু? সমস্যাটা কোথায়? আমার একটু জানা দরকার জিনিসটা, একটু জানায়েন তো কমেন্ট করে।